সফল হতে চাইলে আমাদের প্রথমে জয় করতে হবে নিজেকেই। বাইরের প্রতিযোগিতা যত বড়ই হোক না কেন, ভিতরের দুর্বলতা, প্রলোভন আর আলস্যই আমাদের সবচেয়ে বড় বাধা।
আজ আমরা আলোচনা করব কিভাবে আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলা যায়, কিভাবে তা আমাদের জীবনকে গড়ে দেয় এবং সফলতার পথে এগিয়ে নিয়ে যায়।
ভাবুন, আপনার হাতে চব্বিশ ঘন্টা আছে, কিন্তু আপনি যদি অর্ধেক সময় ফোনে নষ্ট করেন, অর্ধেক সময় আলসেমি করেন, তাহলে সফলতা কিভাবে আসবে?
যে মানুষ আত্মনিয়ন্ত্রণ হারায় সে সাময়িক আনন্দ পায়, কিন্তু ভবিষ্যতে বড় সুযোগ হারায়। যেমন আজকের পড়াশোনা এড়িয়ে যাওয়া কালকে পরীক্ষায় ব্যর্থতা ডেকে আনে।
বিশ্বের বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিত্বরা, বিজ্ঞানী, উদ্যোক্তা, ক্রীড়াবিদ সবাই আত্মনিয়ন্ত্রণকে প্রথম শর্ত হিসেবে মানেন।
আত্মনিয়ন্ত্রণ হল সেই চাবিকাঠি যা দিয়ে আপনি আপনার সম্ভাবনার দরজা খুলতে পারবেন।
লক্ষ্য স্পষ্ট না হলে আত্মনিয়ন্ত্রণও ভেঙে যায়। আপনি যদি না জানেন কোথায় যেতে চান, তবে আপনি যে কোনো পথে হারিয়ে যাবেন।
তাই লিখে রাখুন আপনার লক্ষ্য। লিখিত লক্ষ্য মস্তিষ্ককে কাজের প্রতি শৃঙ্খলাবদ্ধ করে।
আত্মনিয়ন্ত্রণ হঠাৎ করে তৈরি হয় না। প্রতিদিন সকাল দশ মিনিট পড়াশোনা দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সময় বাড়ান।
যেমন প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম থেকে ওঠা বা ব্যায়াম করা, ছোট ছোট নিয়মই বড় আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলে।
আমাদের জীবনের অনেক সময় নষ্ট হয় ফোনে। প্রতিদিন নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, অকারণে নয়।
যদি প্রলোভন বেশি হয় তবে পরিবেশ পরিবর্তন করুন, যেমন পড়াশোনার সময় মোবাইল দূরে রাখুন।
প্রতিদিন রাতের পাঁচ মিনিট দিনটাকে মূল্যায়ন করুন। কোথায় সময় নষ্ট হলো, কোথায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন।
এই অভ্যাস আপনাকে প্রতিদিন আরও উন্নত করবে। আত্মপর্যালোচনা হল অগ্রগতির আয়না।
আত্মনিয়ন্ত্রণ তখনই টিকে থাকে যখন আমরা নিজের ওপর বিশ্বাস রাখি।
একবার ভুল হলে হাল ছাড়বেন না, আবার চেষ্টা করুন, কারণ ব্যর্থতাই সফলতার সিঁড়ি।
সফলতা অর্জনের জন্য দরকার ধৈর্য, পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণ। এই তিনটির সমন্বয় ছাড়া বড় কোনো অর্জন সম্ভব নয়।
প্রত্যেক সফল মানুষই অগণিত ব্যর্থতার মধ্য দিয়ে গেছে, কিন্তু তারা আত্মনিয়ন্ত্রণ হারাননি, তাই একদিন তারা সফল হয়েছেন।
নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, বরং নিজের গতকালের সাথে তুলনা করুন। আজ আপনি কতটা উন্নতি করেছেন সেটাই আসল।
সফল হতে হলে নিয়মিততা সবচেয়ে জরুরি। প্রতিদিনের ছোট ছোট সঠিক কাজ একসময় বড় সফলতায় পরিণত হয়।
একজন ছাত্র যদি প্রতিদিন অল্প অল্প করে পড়াশোনা করে, তবে পরীক্ষার আগ মুহূর্তে তাকে আর হিমশিম খেতে হবে না। এটিই সফলতার কৌশল।
সফল মানুষদের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য আছে, তারা নিজেদের সময়কে সম্মান করেন, সময় নষ্ট না করে সময়কে বিনিয়োগ করেন।
আত্মনিয়ন্ত্রণ ছাড়া বড় কোনো স্বপ্ন পূরণ হয় না। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন।
যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করবেন, তখন পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আত্মনিয়ন্ত্রণকে জীবনযাপনের অংশ করুন, সফলতা নিজেই আপনার দরজায় কড়া নাড়বে।
সফলতা কখনো একদিনে আসে না, এটি আসে প্রতিদিনের ছোট ছোট সঠিক সিদ্ধান্ত, আত্মনিয়ন্ত্রণ আর ধৈর্যের মাধ্যমে। যে মানুষ নিজের সময়, অভ্যাস আর চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনের প্রতিটি বাধা জয় করতে সক্ষম হয়। মনে রাখবেন, আত্মনিয়ন্ত্রণই হল স্বপ্ন আর সফলতার মাঝে সেতুবন্ধন। আজ থেকেই শুরু করুন নিজেকে নিয়ন্ত্রণ করা, কারণ আপনি নিজেকে জয় করতে পারলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না।